আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো প্রফেশনাল লাইফে আমরা কোন ধরনের ব্যক্তিদেরকে এড়িয়ে চলতে পারি। কারণ আমরা জানি আমরা বিভিন্ন জন বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করি, বিভিন্ন সেক্টরে কাজ করি এবং বিভিন্ন ধরনের মানুষের সাথে আমরা মেলামেশা করি। কখনো কখনো কিছু মানুষের সাথে মিশলে আমাদের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে, ইন্সপায়ারেশন কাজ করে এবং কনফিডেন্স বেড়ে যায়। আবার কিছু ব্যক্তিকে পাই যাদের সাথে কমিউনিকেট করলে আমাদের নেগেটিভিটি তৈরি হয়, আমাদের কনফিডেন্স কমে যায় এবং আমরা ডাউন ফিল করি। তো আমার এক্সপেরিয়েন্স থেকে আমি কয়েক ধরনের মানুষের ব্যাপারে আপনাদেরকে বলবো, যদি পসিবল হয় এই ধরনের মানুষ থেকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। সো ফার্স্টে যাদের কথা বলবো তারা হচ্ছে আমার আপনার কোনো সাকসেস বা কোনো অ্যাচিভমেন্টে যারা অ্যাপ্রিসিয়েট না করে বা যারা গুড ফিল না করে, অ্যাকনলেজ না করে, যারা বরঞ্চ জেলাস ফিল করে এবং যারা আমার বা আপনার এই সফলতাকে কোনো ইস্যু তৈরি করার চেষ্টা করে এবং অর্গানাইজেশনে আমার আপনার পরিস্থিতিকে মানে আমাদের অবস্থানকে আপলিফট না করে এই সফলতার পেছনের কোনো একটা গ্যাপ বা কোনো একটা ক্রিটিসাইজ করে সামহাও চেষ্টা করবে আমাদের সফলতাকে হেয় করার বা ছোট করার বা সেটাকে জলাঞ্জলি দেওয়ার। তো এই ধরনের মানুষ থেকে আমরা চেষ্টা করব এড়িয়ে চলতে। কারণ হচ্ছে এই ধরনের মানুষ আমাকে আপনাকে পজিটিভ বুস্ট আপ না করে চেষ্টা করে যে আপনি সফল হয়েছেন, উনি হতে পারেনি, আপনি একটা অপরচুনিটি পেয়েছেন, উনি পায়নি, সো আপনি পেয়েছেন, উনি কেন পায়নি, এই বিষয়গুলো তার মধ্যে কিন্তু কাজ করবে। কিন্তু যদি সে পজিটিভ হয় তাহলে কিন্তু সে আপনাকেও আমাকেও কিন্তু ইন্সপায়ার করবে, অ্যাকনলেজ করবে এবং সেও চেষ্টা করবে এই ধরনের ভালো কিছু ড্রাইভ দেওয়ার জন্য। সো ফার্স্ট অফ অল, যারা খুব বেশি জেলাস, যারা সবসময় চেষ্টা করে যে মানুষের ভালোর মধ্যেও নেগেটিভিটি খুঁজে বের করা, তাদের থেকে আমরা একটু এড়িয়ে থাকবো। সেকেন্ড বলবো তারা যাদের সাথে কমিউনিকেট করলে সবসময় নেগেটিভ ফিডব্যাক দেয়, সবসময় ক্রিটিসাইজ করে, that is not constructive, মানে সবসময় চেষ্টা করবে আপনার বা আমার ভুল ভ্রান্তি তুলে ধরার। এবং আমি আবারও বলছি, সব সময় নেগেটিভ ফিডব্যাক, তার মানে আমরা ফিডব্যাক পছন্দ করি, কিন্তু সেই ফিডব্যাকও কিন্তু কনস্ট্রাকটিভ আছে, রাইট? সো যখন সবসময় নেগেটিভ ফিডব্যাক দিবে, সবসময় আপনার ইমপ্রুভমেন্টের কথা বলবে, সবসময় আপনাকে ক্রিটিসাইজ করবে, এতে হয় কি আমার আপনার একটা সময় কিন্তু ডাউন ফিল করি, ইন্টারনালি আমরা ডাউন ফিল করি, আমরা কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড হই, আমাদের কনফিডেন্স কমে যায়। সো এই ধরনের ব্যক্তিদের সাথে যত কম কমিউনিকেট করা যায় এবং যারা কনস্ট্রাকটিভ ফিডব্যাক দেয় এবং যারা পজিটিভ এবং কনস্ট্রাকটিভ বোথ ফিডব্যাক দেয়, তাদের সাথে কমিউনিকেটগুলো যদি করি তাহলে কিন্তু আমাদের মধ্যে পজিটিভিটি বেশি কাজ করে। থার্ড যাদের কথা বলবো তারা হচ্ছে যারা অফিসে বিভিন্ন গ্রুপ করে, মানে গ্রুপিং করে, পলিটিক্স করে, অর্গানাইজেশন নিয়ে বাজে বাজে কমেন্ট করে, কিংবা অর্গানাইজেশন নিয়ে তাদের অলওয়েজ ডিসস্যাটিসফ্যাকশনকে তারা মানে প্রকাশ করে, এই ধরনের ব্যক্তি থেকে দূরে থাকাই ভালো। কারণ এই ধরনের ব্যক্তির সঙ্গে থাকলে প্রতিষ্ঠানের ব্যাপারেও বা আপনি যে দলের সাথে কাজ করছেন সেই দলের ব্যাপারে একটা নেগেটিভিটি তৈরি হতে পারে। কারণ যেই ব্যক্তিদের কথা বলছি তারা অলওয়েজ মানে প্রতিষ্ঠানকে নিয়ে, প্রতিষ্ঠানের কার্যক্রমকে নিয়ে, বিভিন্ন দলকে নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকে, কাজের থেকে তারা সমালোচনা বেশি করে। সো এদের মধ্যে প্রোডাক্টিভিটি খুব কম থাকে। সেজন্য আমরা যাতে প্রোডাক্টিভিটিকে কমিয়ে না ফেলি। দেন আমি বলবো যারা প্রফেশনাল লাইফে পার্সোনাল লাইফটাকে মানে মিলিয়ে ফেলে। ফর এক্সাম্পল, আপনার কোনো কলিগকে আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস দিয়েছেন এবং আপনার পার্সোনাল লাইফে আপনার যে মানে গুড টাইমগুলো আপনি যে স্পেন্ড করছেন বা আপনার সার্কেলকে সময় দিচ্ছেন, এগুলো আপনার মানে লিবার্টি আছে, আপনি এগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় এমন হয় যে অনেক কলিগ আছে যারা আসলে এইগুলো নিজেরা এনজয় করতে পারে না, সময় ম্যানেজ করতে পারে না, কিংবা সামহাও সোশ্যালি না। তো এই যে আপনার সোশ্যাল লাইফ বা পার্সোনাল লাইফ ইস্যুটাকে অনেক সময় প্রতিষ্ঠানে এগুলো নিয়ে বিভিন্ন রকম সমালোচনায় বা চায়ের আড্ডায় এগুলো নিয়ে কথা বলে। সো আমি বলবো যে যারা আপনার সোশ্যাল লাইফকে, আপনার পার্সোনাল লাইফকে প্রফেশনাল লাইফের সাথে মিলিয়ে ফেলে এবং এটা নিয়ে যখন বাজে কথা বলে, বাজে মন্তব্য করে, তো এই ধরনের মানুষ থেকে দূরে থাকবো এবং প্রফেশনাল লাইফের কলিগদেরকে সোশ্যাল মিডিয়াতে যতটা পারা যায় আমার মনে হয় একটু দূরে রাখাই ভালো। ফাইনালি যাদের কথা বলবো তারা হচ্ছে যারা সবসময় সেলফ ব্র্যান্ডিং অ্যান্ড প্রমোশনে ব্যস্ত, মানে সবসময় নিজেকে জাহির করা নিয়ে ব্যস্ত। সো এটা ভালো যে এই ধরনের মানুষের সাথে মিশলে আপনিও শিখবেন যে আসলে কীভাবে সেলফ ব্র্যান্ডিং করা যায় বা কীভাবে সবসময় নিজের ভালোটা বলা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা শুধু যে মানে অন্যের কাছ থেকে শুনবো তা না, আমরা মাঝে মাঝে এমনটা এক্সপেক্ট করি যে সে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুক, রাইট? সো আমি যেমন তারটা শুনছি, সেও যাতে আমারটা শুনে। আমরা অনেক সময় দেখি অনেক মানুষ আছে যে আমাদের কথা শুনতে চায় না, মানে আমাদের কোনো কন্ট্রিবিউশন, আমাদের কোনো অ্যাচিভমেন্ট শুনতে চায় না, সুযোগ পেলেই শুধু নিজের বাহবা নিয়ে ব্যস্ত থাকে বা নিজেকে জাহির করা নিয়ে ব্যস্ত থাকে। তো এই ধরনের কিছু মানুষ আমরা কিন্তু পাই। আবার কিছু আছে টক্সিক মানুষ, সব সময় বিরক্ত হয়ে থাকে, সব সময় রাগ, মানে একটা অ্যাংরি ফেসিয়াল এক্সপ্রেশন থাকে, মানে তার আশেপাশে গেলেই আপনার কাছে মনে হবে আমার মনে হয় ভুলই হয়ে গেছে তার কাছে আসাটা বা তার সাথে কথা বলাটা। তো যাদের মধ্যে টক্সিসিটি আছে বা যাদের সাথে আপনি খেয়াল করছেন আপনি কথা বললে, তার সাথে টাইম স্পেন্ড করলে সামহাও আপনার মধ্যে নেগেটিভিটি কাজ করে, প্রোডাক্টিভিটি কমে যায়, কনফিডেন্স কমে যায়, সেই ধরনের ব্যক্তিদের থেকে আমরা অবশ্যই দূরে থাকবো। Because of আমরা জানি কানেক্টিভিটি is productivity, আর এই কানেক্টিভিটি যদি প্রোডাক্টিভিটিকে কমিয়ে দেয় তাহলে সেই কানেক্টিভিটি থেকে আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। তো আশা করছি খুব সংক্ষেপে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে কোন ধরনের ব্যক্তিদেরকে প্রফেশনাল লাইফে আমরা এড়িয়ে চলবো। আর সবাইকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার দিবেন, যাতে করে যারা একদম নিউ কামার বা যারা এইভাবে চিন্তা করার সময়টা করতে পারে না, আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করার জন্য। আর কথা বলতে বলতে আরেকটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে যদি এমন কোনো ব্যক্তিকেও পান আপনার প্রফেশনাল লাইফে যে সবসময় আপনাকে কাজে এনগেজ রাখে, সো এইটাও কিন্তু মাঝে মধ্যে একটা স্ট্রেসের মধ্যে ফেলে দেয় যে সবসময় কাজে এনগেজ রাখা, রাইট? কারণ হচ্ছে ওয়ার্ক লাইফ ব্যালেন্সের একটা ব্যাপার আছে, মেন্টাল ওয়েলবিং এর একটা ব্যাপার আছে।
ফ্যামিলিকে টাইম দেওয়ার একটা ব্যাপার আছে। সো এমন মানুষদের থেকেও একটু দূরে থাকতে হবে যে মনে করেন দেখা হলেই খালি কাজের কথা বলবে, মানে দেখা হলে আপনাকে কাজ দিয়ে দিবে। কিন্তু খেয়াল রাখতে হবে, হ্যাঁ, কাজ আমার জীবনের একটা বড় অংশ, কিন্তু এর মানে এই নয় আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস বা আমার সেলফ কেয়ার এগুলোকে বাদ দেওয়া যাবে না। আমার কাছে মনে হয় একদম লাস্টে এসে আমার কাছে মনে হলো, যারা সবসময় আপনাকে দেখলেই খালি ব্যস্ত রাখার চেষ্টা করে আপনার উইকেন্ডে, আপনার হলিডেজে, আমি বলবো বি প্রফেশনাল, প্রফেশনালি তাদের সঙ্গে ডিল করা। আপনার উইকেন্ড, আপনার হলিডেজ খুব বেশি যদি মানে আর্জেন্ট অ্যান্ড ইম্পর্টেন্ট কাজ না থাকে, বেটার ফ্যামিলিকে সময় দেওয়া, নিজের ওয়েলবিং নিয়ে কাজ করা। Thank you ভিডিওটি দেখার জন্য।